বন্ধুরা, আপনারা কি জানেন চীন তার মরুভূমি অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে খরগোশ ছেড়েছে? অবাক হচ্ছেন? হ্যাঁ, আপনারা একদম ঠিক শুনেছেন। এবার আপনারা হয়তো ভাবছেন কি এমন হলো যে মরুভূমি অঞ্চলগুলোতে শেষ পর্যন্ত খরগোশ ছাড়তে হলো। আসুন এবার জেনে নেওয়া যাক। রিপোর্ট অনুযায়ী চীনের সরকার তাদের মরুভূমি অঞ্চলগুলোতে 1.2 মিলিয়ন খরগোশ ছেড়েছে। প্রশ্ন হলো, কিন্তু কেন? চীন যখনই নতুন কিছু কাজ করে এর পিছনে থাকে অনেক বড় স্বার্থ। কারণ চীন দেশটি বিনা স্বার্থে কোনো কাজ করে না। চীনের যে মরুভূমি আছে সেটা আস্তে আস্তে বিস্তার লাভ করতে শুরু করেছে। 1990 দশকে চীনের মরুভূমির পরিমাণ ছিল প্রায় 17 লক্ষ বর্গ কিলোমিটার। তারপর আবার 2015 সালে যখন মরুভূমি মেজারমেন্ট করা হয় তখন চমকে যাওয়ার মতো তথ্য পাওয়া যায়। 17 লক্ষ থেকে 26 লক্ষ বর্গ কিলোমিটার পর্যন্ত মরুভূমি বিস্তার লাভ করে ফেলেছে। অবশেষে চীনের সরকারের টনক নড়ে এবং তারা ভাবতে শুরু করে আমাদের মরুভূমি অঞ্চল ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। এইভাবে মরুভূমি অঞ্চলগুলো যদি বাড়তে শুরু করে তাহলে তো এই গোটা অঞ্চল মরুভূমি গ্রাস করে ফেলবে। চীনের সরকার ভাবতে শুরু করে যে মরুভূমি অঞ্চলকে প্রতিরোধ করার জন্য কোনো একটি বড় পদক্ষেপ নিতে হবে খুব তাড়াতাড়ি। আপনাদের জানানোর জন্য আরেকটি তথ্য জানিয়ে রাখি, চীনে প্রত্যেক বছর মরুভূমি অঞ্চল বিস্তৃত হওয়ার কারণ হলো প্রতি বছর 10,400 স্কোয়ার কিলোমিটার। এই সমস্যা থেকে বাঁচার জন্য সর্বপ্রথম বেশি পরিমাণে প্ল্যান্টেশন শুরু করা হয়, কিন্তু পরে দেখা যায় এই প্রক্রিয়াটি ঠিকমতো কাজ করছে না, কারণ মরুভূমি অঞ্চলে গাছপালা লাগানোর পরে সেই গাছগুলো মারা যাচ্ছে। অবশেষে এই ফিল্ডের একজন বিজ্ঞানীর কাছ থেকে পরামর্শ নেওয়া হয়, যার নাম কিয়াং জুয়েন। অবশেষে এই বিজ্ঞানী একটা বড় ধরনের পরিবর্তন নিয়ে আসে। তিনি পরিষ্কার করে বলেন, এই অঞ্চলে শুধুমাত্র গাছ রোপণ করলে সমস্যার কোনো সমাধান হবে না, এর মধ্যে ইকোসিস্টেমের কিছু পরিবর্তন আনতে হবে, অর্থাৎ বাস্তুতন্ত্রের মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে। আর ওনার এরকম মন্তব্যের পরেই তিনটে নতুন পরিবর্তন আনা হয়। সর্বপ্রথম ফরেস্টেশন, অর্থাৎ জঙ্গলের মধ্যে যেন সব রকম উদ্ভিদ জন্মায়। আর দ্বিতীয় নম্বরে কৃষিকাজকে যুক্ত করা হয়েছে, যার ফলে কিছু মানুষ রোজগার পায়। আমরা সকলেই জানি চীনের জনসংখ্যা সম্পর্কে। চীন হলো একটি মানব বসতিপূর্ণ দেশ, যার ফলে সেখানকার সাধারণ মানুষগুলোকে একটা রোজগার দেওয়ার জন্য এমন কিছু চাষ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেগুলো শুধুমাত্র বালি মাটিতেই জন্মায়, এমনকি কম জলের মধ্যেও সহজে টিকে থাকতে পারে। এই মরুভূমি অঞ্চলে পশুপালনও যুক্ত করা হয়েছে। এটাকে বলা যেতে পারে এক পর্যায়ের সমৃদ্ধ পদ্ধতি।
চীনের অনেক চিন্তাভাবনার পর সিদ্ধান্ত নিয়েছে যে এই মরুভূমিতে একটি প্রাণীকে নিয়ে আসতে হবে যে অনেক কম সময়ের মধ্যে অধিক বাচ্চা জন্ম দিতে পারে এবং খুব দ্রুত গতিতে তাদের বংশবৃদ্ধি করতে পারে। এরপরেই তারা বেছে নেয় ফ্রান্সের বিশেষ প্রজাতির একটি খরগোশকে। এই খরগোশগুলোকে বলা হয় রেক্স rabbit. এই খরগোশগুলোকে চীনের মরুভূমি অঞ্চলগুলোতে পালন করা শুরু করা হয়। এই রেক্স rabbit বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। এই ধরনের খরগোশ গাছের মূল খেতে বেশি পছন্দ করে, আর মূল খাওয়ার জন্য এরা মাটিকে খুব দ্রুত খনন করতে পারে। আর কোথাও ঘাস থাকলে সেই ঘাসের কাছে গিয়ে গর্ত খুঁড়ে সেই ঘাসের যে মূল রয়েছে সেই মূলগুলোকে খেয়ে ফেলে। অন্যান্য প্রাণীর তুলনায় এই খরগোশ 25 গুণ বেশি বংশ বিস্তার করতে পারে। এরা এক বছরের মধ্যে 40টিরও বেশি বাচ্চা জন্ম দিতে সক্ষম হয়। চীনের যে মরুভূমি অঞ্চলগুলো 12 লক্ষ খরগোশ ছাড়া হয়েছিল, সেখানে কয়েক বছরের মধ্যেই 18 থেকে 20 লক্ষ খরগোশ দেখা যেতে পারে। যেহেতু এই খরগোশগুলো সেখানকার বালিমাটি খুঁড়ে গর্ত করা শুরু করে দিয়েছে, তাই সেই অঞ্চলের মাটির উর্বরতা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। আর এখানে খরগোশের যে মলগুলো নির্গত হচ্ছে সেটা গাছের সার হিসাবে ব্যবহৃত হয়েছে। সাধারণত খরগোশ যখন গর্ত করে তখন নিচের মাটি ওপরে এবং ওপরের মাটি নিচে নিয়ে আসে, যার ফলে মাটি অনেক বেশি উর্বর হয়ে যায়। খরগোশগুলো ঘাসের বীজগুলোকে খাওয়ার পর সেগুলো বজ্র পদার্থ হিসাবে মল ত্যাগ করে থাকে, যা পরবর্তীতে নতুন ঘাস জন্ম দেয়। এই খরগোশগুলো ছাড়ার কিছু সময়ের মধ্যেই 87 বর্গ কিলোমিটার ঘাস এবং উদ্ভিদ দেখতে পাওয়া গেছে। সেখানকার মরুভূমি অঞ্চল আস্তে আস্তে জঙ্গলে পরিণত হওয়া শুরু করেছে। ধারণা করা হচ্ছে মরুভূমিগুলো আস্তে আস্তে কয়েক বছরের মধ্যেই সবুজে ভরে উঠবে। এই মরুভূমি অঞ্চলে যাদের কৃষিকাজ করতে বলা হয়েছিল, বর্তমানে তাদের আয় অনেকটাই বৃদ্ধি হয়েছে। পাশাপাশি এই খরগোশগুলোর চামড়া দিয়ে অনেক দামি ব্যাগ এবং অন্যান্য সামগ্রিক জিনিসপত্র তৈরি করার কাজে ব্যবহার করা হচ্ছে। চীনের দ্বারা এই মরুভূমি অঞ্চল নিয়ে যা পদক্ষেপ নেওয়া হয়েছে তাতে সেই দেশের সাধারণ নাগরিক অনেক উপকৃত হয়েছে। কেমন হয়েছে আজকের এই ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানটি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছয়।